হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং খবর নিয়ে। তো ভিডিও শুরু করার প্রথমে একটা কথা বলে নিতে চাই, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তুমি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফলো দিয়ে রাখবে। তো আজকের খবরটা মূলত সেই সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে, যে একটা ড্রাইভারকে অরুচিকর গালি দিয়েছিল। তো তার সঙ্গে কী ঘটনা ঘটেছিল সব এক্সপ্লেন করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা লাস্ট অব্দি দেখবে এবং মূল্যবান মতামতটি তোমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। সে একটা ড্রাইভার, সে ট্রাক নিয়ে আসছিল রাস্তাতে, কিন্তু তার মাঝ রাস্তায় সেই সিভিকটা দাঁড় করায় তাকে। সে কাটমানি চাওয়াতে সে ড্রাইভারটা না করাতে সে এই এমনভাবে গালিগালাজ করলে তো দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তো এই গালিটা দেওয়া কি তার ঠিক হয়েছে এবং ভুল হয়েছে তা এই ভিডিওর নিচে জানিয়ে যাবেন। তো সেই সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন সাইডে চলছে। এবং
হ্যাঁ, এই যে পালসিটা আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এখানে এসডিএল এ গাড়িকে ছেড়ে দিচ্ছে, আর আমাদের গাড়িগুলো কাল থেকে দাঁড়িয়ে আছে। বুদবুদ পানাগড় এই গাড়িগুলো কাল থেকে দাঁড়িয়ে আছে। এই সিভিক টাকা পয়সা নিয়ে গাড়ি ছাড়ছে, আর আমাদের গাড়ি ছাড়ছে না। কি থাবড়াবে, কি থাবড়াবে? টাকা নিয়েই গাড়ি ছেড়েছো, আমি দেখেছি ওখান থেকে, দেখেছি ওখান থেকে টাকা নিয়ে গাড়ি ছেড়েছো। হ্যাঁ, কি দেখাবো? প্রমাণের কি আছে? তুমি টাকা নিয়ে গাড়ি ছেড়েছো। তোমার কি সাহস আছে? তুমি কি দেখাচ্ছ? হ্যাঁ, তুমি ডাকো তোমার বাপকে, তোমার বাপকে তুমি ডাকো। কি গাঁড় মেরে দেবে তুমি? তোমার কি সাহস আছে গাঁড় মেরে দেবে? অতি সোজা ড্রাইভারের গাঁড় মেরে দেবে। সেই দিন চলে গেছে ড্রাইভার।
শুধু এইটা নয়, আরও অনেক ভিডিওগুলো আছে যেগুলো তুমি দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। শুধু একই কাটমানি। এর আগেও আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে অনেকজনই কমেন্ট করেছিল এই কাটমানি কিছুতেই বন্ধ হবে না। তো এই কাটমানি কীভাবে বন্ধ করতে হবে একমাত্র তোমরাই জানো। আওয়াজ তোলো, কাটমানি বন্ধ হবে। ভিডিও করো। ভিজামনি সেই ড্রাইভারটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, তার ভিডিও সেকেন্ডের ভিতরে viral হয়ে যায় সেই কাটমানি নেওয়া ভিডিওটা। সে এমনভাবে যে ড্রাইভারটাকে গালিগালাজ করছে যেটা তোমার সীমা লঙ্ঘনের বাইরে। কিন্তু একটা সিভিক হয়ে কোনো দিন এভাবে গালিগালাজ করতে পারে না। তো তোমার মতামতটা কি সেই ভিডিওর নিচে জানিয়ে যাবে। একটা সিভিকের কোনো দিন এত পাওয়ার থাকে না কি একটা ড্রাইভার কাছ থেকে কাটমানি আদায় করবে। পুলিশটা থাকছে গাড়িতে এবং সিভিকের মাথা দিয়ে সব আদায় করছে তাদের কাছ থেকে। সিভিকটা এত বাজেভাবে তাই ড্রাইভারটাকে গাড়ি দিচ্ছে, সে ভিডিও করছিল তার জন্য তার মোবাইলটা কেড়ে নিচ্ছে। তো ভিডিওটা পুরো ক্লিপটা আগে শোনো, তারপর কিছু কথা বলছি আমি।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে।
তো ভিডিওটা পুরো দেখলে তো এরকম ভিডিও পেতে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ইন্টারেস্টিং খবরে, ততক্ষণ ভালো থাকবেন।